আল্লাহর ওলিদের দরবারে গেলে আল্লাহ তাআলার রহমত পাওয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীর অন্য কোনো জায়গায় আপনি রহমত পাবেন না। আল্লাহ নিজেই তিনি ঘোষণা করে দিয়েছেন, আল্লাহর ওলিদের দরবারে গেলে আল্লাহ পাকের রহমত অবশ্যই পাওয়া যাবে। এই জন্য দেখবেন আপনারা অনেকেই শাহজালাল শাহপরান, তাদের দরবারে আপনারা অনেকে যান, আসা যাওয়া করেন। আমার নবীজি হযরত শাহজালাল ইয়ামিন ইয়ামেন দেশ থেকে তাকে এই বাংলাদেশে পাঠিয়েছেন। শাহজালাল হযরত শাহপরান, যাদের মাজারে আপনারা অনেকে জিয়ারত করতে যান, আমাদের বাংলাদেশ থেকে বিভিন্ন এলাকা থেকে, ডিস্ট্রিক্ট থেকে মানুষ সেখানে জিয়ারত করতে আসে। বলেন আলহামদুলিল্লাহ। কারণ যার তাকবীরের ধ্বনিতে গৌর গোবিন্দর ভেল্লিং আল্লাহ তাআলা চূর্ণ বিচূর্ণ করে দিয়েছেন। চিন্তা করেন তাদের সেই মুখের ফাওয়ার কত বড় শক্তি ছিল। যেই খাজাই গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ, যাকে আমার নবী হিন্দুস্তানের বেলায়েত প্রদান করেছেন, সেই খাজাই গরিবে নওয়াজ ওনার পীর মুর্শিদ কেবলার দরবারে উনি দাঁড়িয়ে আছেন, খাজা ওসমান হারুনি। শত শত মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, শত শত মানুষ ওনার কামরার ভিতরে বসা। খাজাই গরিবে নওয়াজ উনিও সেখানে দাঁড়িয়ে আছেন। বারবার বলতেছে বাবা বসে যাও, কিন্তু খাজাই গরিবে নওয়াজ তিনি বসে না। আদব দেখেন কি জিনিস। এই জন্য বলছি বাবা, যারা যুবক বাবার আছেন, সবচেয়ে বড় বাবা আদব। মুরব্বীদের মুরব্বীদেরকে দেখলে সালাম দিবা, আদব। যেখানে মুরব্বীরা থাকবে সেখানে তোমরা থাকবা না, যেখানে তারা বসা থাকবে সেখানে তোমরা যাবা না। এটা হচ্ছে আদব। আদবের পরে হচ্ছে ইবাদত। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আজরাইল সাল্লামকে নিজেই তিনি আদব শিক্ষা দিয়েছেন। আল্লাহ বলে, আজরাইল, তামাম পৃথিবীর মানুষের সকল মানুষের জান তুমি কবজ করে করো, কিন্তু আজকে আমি আল্লাহ তোমাকে আমার বন্ধুর কাছে পাঠাবো, কিন্তু আমার বন্ধুর কাছে রূহ মোবারক আনার আগে, আমার বন্ধুর ঘরে ঢুকার আগে আমার বন্ধুকে তুমি গিয়া সালাম দিবা। সবাই জোরে বলেন না কেন সুবহানাল্লাহ। দেখছেন আল্লাহ নিজেই আজরাইল সালামকে আদব শিক্ষা দিচ্ছে।
তুমি দরজার সামনে দাঁড়িয়ে থাকবা যতক্ষণ পর্যন্ত আমার বন্ধু হাবিবুল্লাহ তোমাকে পারমিশন না দিবে, ততক্ষণ তুমি আমার বন্ধুর রূহ মুবারক জান কবজ করতে পারবা না।
সুবহানাল্লাহ।
দেখছেন, আল্লাহ বলে যে আমার বন্ধুকে তুমি সালাম দিবা, যতক্ষণ পর্যন্ত আমার নবী আজরাইল সাল্লামকে অনুমতি দিলেন না ততক্ষণ তিনি দাঁড়িয়েছিলেন, দরজার সামনে দাঁড়িয়েছিলেন। আমার আপনার কাছে যখন আজরাইল আসবে একটা মুহূর্তের জন্য সময় দিবে না। কি বলেন, দিবে? একটা মুহূর্তের সময় দিবে না। কিন্তু আমার দয়াল নবীজি কেমন নবীর উম্মত হলেন, সেই নবীকে, নবীর কাছে আজরাইল, আল্লাহ বলে আজরাইল তুমি পারমিশন চাবা, যতক্ষণ পর্যন্ত নবী তাকে পারমিশন দেন নাই আজরাইল ঠিক আমার নবীর ঘরে দরজার সামনে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়েছিলেন। আল্লাহ নবী হুকুম করার পরে তিনি তার রূহ মোবারক জান কবজ করেছেন। তাই সকলে মহব্বতে ভালোবাসা নিয়ে প্রাণ ভরে আরেকটু আমরা দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা হুম্মা সাল্লি মাদ আল্লাহুম্মা সাল্লি। সবাই গেল নবীর বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই গেল নবীর
আমার যাওয়া হইল না।
হায়রে মনে বড় আশা ছিল যাব সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি।
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।